আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো একটা ব্যস্তময় দিনের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এই তো মনির বাবা দুইটা বড় মাছ নিয়ে এসেছিল। তো মাছ কাটতে কাটতে তো আমার নাজেহাল অবস্থা।
আরা
আজকে মাছ ভেজে রান্না করার জন্য সবকিছু রেডি করেও কিন্তু ভেজে রান্না করলাম না।
তা
তাহলে কিভাবে মাছ রান্না করলাম? এছাড়াও আজকে আমার শাশুড়ি আম্মা 30-35 বছর আগের একটা গল্প শুনে আমি তো হাসতে হাসতে শেষ।
প্রায়
তো সেই গল্পটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সারাদিন কিভাবে কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে, পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই তো সকালে নাস্তা করে রুম গুছিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসেই দেখছি এই তো পেঁপেটা পেকে গিয়েছে। এটা আমাদের গাছের পেঁপে ছিল, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা বড়। এছাড়াও খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল, তো সেইটাই কেটে নিলাম।
এর
এরপরে এই তো মনির বাবা দুইটা মাছ পাঠিয়েছে, একটা রুই মাছ আর একটা সিলভার। আমাদের বাসা সবার কিন্তু এই রুই মাছের চেয়ে এই সিলভার কাপটাই খেতে বেশি ভালো লাগে। তবে বড় সিলভার কাপ মানে এই রকম 3 থেকে শুরু। আর মাছটা কেটে আমি যতটুকু রান্না করব ততটুকু নিয়ে বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। আসলে আমি মাঝে মধ্যে নিজের কাজ দেখে নিজেই অবাক হয়ে যাই। একটা সময় ছিল ছোট্ট একটা মাছই কাটতে পারতাম না, আর এখন এই তো আলহামদুলিল্লাহ বড় মাছও একাই কাটতে পারি।
আর
আসলে সময়ের সাথে সাথে সবকিছুই কিন্তু বদলে যায়। তো যাই হোক, এই এখন আমি যে মাছগুলো রান্না করব খুব ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এক
আসলে আমি আজকে ভেজেই মাছ রান্না করব, এই জন্য সবকিছুই রেডি।
সব
এখন শুধু ভাজা শুরু করতাম, এরই মধ্যে এই তো আমার শাশুড়ি আম্মা এসেছে। তো এই তো শাশুড়ি আম্মাকে বললাম আপনি যেহেতু এসেছেন তো আপনি সুন্দর করে মাছটা মাখিয়ে রান্না করেন। আসলে আমার শাশুড়ি মায়ের হাতে কিন্তু জাদু আছে, উনি কিন্তু কাঁচা মাছই রান্না করেন, মানে ভেজে মাছ রান্না করেন না, মাখিয়ে খুব সুন্দর করে রান্না করেন। তারপরেও খেতে এতই যে মজা লাগে। আমরা সবাই মানে আমি আমার ননদেরা চেষ্টা করি, কিন্তু আমার শাশুড়ি মায়ের মতো কিন্তু হয় না। জন্যই কিন্তু আজকে মাছ ভেজে রান্না করলাম না, এই তো মাখিয়ে রান্না করলাম। এই তো মাছের মধ্যে সব মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিল আর আমি চুলায় বসিয়ে দিলাম। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখন থেকেই কালারটা কতটা সুন্দর হয়েছে।
তো
যাই হোক, এই তো এখন কি সবজি রান্না করব বুঝতে পারছিলাম না। তো পাতাকপি আছে, তো শাশুড়ি আম্মা বলল দাও আমি পাতাকপি কেটে দিচ্ছি। তো আমি বললাম আমি কাটছি। তো আমার শাশুড়ি আম্মা বলছে তুমি আমার মতো চিকন করে কাটতে পারবা না। আমি বলছি চেষ্টা করি। তো দেখলাম যে না, খুব একটা চিকন পারছি না, মানে আমার শাশুড়ি মায়ের মতো হচ্ছে না। তো এই পাতাকপি কাটতে কাটতে আমার শাশুড়ি মায়ের একটা কথা মনে পড়েছে আর আমার সাথে শেয়ার করলো। তো আমার শাশুড়ি আম্মা বলছে অনেক বছর আগে, প্রায় ধরেন 25 থেকে 30 বছর আগের কথা, আমাদের গ্রামের বাসায় আমার শ্বশুর যখন বেঁচে ছিল ওই সময় একটা লোক নাকি রাতে ছিল, তো উনাকে রাতের খাবার দিয়েছে, তার সাথে কিন্তু পাতাকপিও ভাজি ছিল।
কি এক তো
সেই লোকটা আমার শ্বশুর আব্বাকে বলছে ভাই এইগুলো কি?
ভাই
তো আমার শ্বশুর আব্বা নাকি বলেছে এইগুলো পাতাকপি ভাজি। তো উনি খেতে খেতে পাতাকপি ভাজিগুলোকে অনেকক্ষণ ধরে নাড়ানাড়ি করছে আর বলছে আমার শ্বশুর আব্বাকে যে ভাই এত সুন্দর করে এত চিকন করে কি দিয়ে কেটেছেন? মেশিন দিয়ে? আপনাদের বাসায় অবশ্যই পাতাকপি ভাজি কাটার মেশিন আছে, না হলে এত চিকন করে এত সুন্দর করে কিভাবে কাটা যায়? ভাই, আমাকে সকালে মেশিনটা দেখায়েন তো, আমি দেখব কিভাবে এই মেশিনে এত সুন্দর করে কাটা যায়। এইটা শুনে তো আমি হাসতে হাসতে শেষ। আসলে মেশিনে যে পাতাকপি কেটেছে এইটা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু যখন বলেছে ভাই মেশিনটা সকালে আমাকে দেখায়েন তো, আমি তো হাসতে হাসতে শেষ, কারণ কোনো তো মেশিন নেই। আমার শাশুড়ি আম্মাই এরকম চিকন করে এত সুন্দর করে পাতাকপি কেটেছে। তো যাই হোক, উনাকে কিন্তু পরে বলেছিলেন কোনো মেশিন না, আপনার ভাবি কেটেছে, তো উনি কিন্তু অবাক হয়ে গিয়েছে। আসলে আমার শাশুড়ি আম্মার কাজই কিন্তু এরকম, একেবারে মেশিন ফেলি বলা, মানে কোনো মেশিনের প্রয়োজন নেই। উনি যে রান্নাগুলো করেন, এছাড়া কাটাকাটিগুলো করেন, সবগুলোই কিন্তু একেবারেই সুন্দর, একেবারেই পারফেক্ট। তো যাই হোক, আজকে কিন্তু কথায় কথায় আমার শ্বশুর আব্বার কথা চলে আসলো। আসলে উনি কিন্তু অনেক দিন হলো মারা গিয়েছেন, তো অবশ্যই সবাই দোয়া করবেন উনি যেন জান্নাতবাসী হন, উনাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে কিন্তু মাছ রান্না হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাছের কালারটাই কতটা সুন্দর হয়েছে, আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা। এরপর এই তো পাতাকপি আর ছোট আলু দিয়ে ভাজিও বানানো হয়ে গিয়েছে, আর দেখতেই পেয়েছেন কতটা চিকন করে কেটেছে পাতাকপিগুলো। আর এই তো শাশুড়ি আম্মা অনেকগুলো বড়ই নিয়ে এসেছিল। আসলে মনি কিন্তু বড়ই অনেক বেশি পছন্দ করে, আর এই তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু একাই একাই বড়ইগুলোকে থেতা করে এইরকম মশলা দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছে, আর সে কিন্তু এইরকম ভাবে 2 থেকে 3 বার মাখিয়েছে। তার কিন্তু খেতে অনেক বেশি পছন্দের, এছাড়া অনেক নাকি ভালো লেগেছে। আসলে আমিও একটু খেয়ে দেখেছি, অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, টেবিলে সবকিছু রেডি করে দিয়েছি, আর এখন আমরা সবাই মিলে খেয়ে থালা বাটি মেজে টুকিটাকি কাজ সেরে এই তো আদাগুলো ব্লেন্ড করে নিলাম। আসলে বাটা মশলা একেবারেই শেষ হয়ে গিয়েছে এই জন্য। এরপরে সবাই মিলে রেডি হয়ে বাজারে চলে গিয়েছিলাম। আমার শাশুড়ি আম্মাকে একটু ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ওনার একটু সমস্যা হয়েছে। এছাড়াও আমার টুকিটাকি বাজার ছিল, তো সবকিছু বাজার করে ডাক্তার দেখিয়ে এই তো বাসায় চলে আসলাম। মনি কিছু কসমেটিকের বাজার করেছে, আর এই তো আমি এই ঢাকনা, এছাড়া এইটার আমার অনেক বেশি প্রয়োজন ছিল। আসলে মনে হচ্ছে সংসারের প্রয়োজনীয়তাই শেষ হচ্ছে না। তাছাড়াও বাজারে গেলে মনে হয় সংসারের জিনিস দেখে এইটা নিই ওইটা নিই। আসলে এখন কিন্তু অন্য কিছু কেনার ইচ্ছে হয় না, শুধু মনে হয় সংসারের জিনিস কিনে সংসার সাজাতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো ছিল আমার সারা দিনের ব্লগ ভিডিও। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।